এমন কি ঘটল মহুয়াদির? কেন শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি না উঠে সোজা গিয়ে উঠলেন বেঙ্গালুরুতে? আসুন আজ সবটুকু জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে জেনে নেব আসলে মহুয়াদিকে। যারা মহুয়াদিকে আজও চিনে উঠতে পারেননি তাদের জন্য অল্প একটু পরিচয় করিয়ে নিই আমাদের সবার প্রিয় মহুয়াদির সঙ্গে। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় আমাদের মহুয়াদির জন্ম। পড়াশুনোর পাশাপাশি এনসিসিও করেছেন এই মহুয়া গাঙ্গুলী। বিবাহ সূত্রে মানিকবাবুর সাথে বাঁধা পড়ে। এক কন্যা মেহা ও এক পুত্র মৈনাক ওরফে রামাকে নিয়ে সুখে ঘরকন্না করছেন এই প্রবাসী ঘরকন্না মহুয়া গাঙ্গুলী। যথেষ্ট গুণবতী এই মানুষটির মিষ্টি সুরে বলা নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে ঘরকন্নার আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। শব্দটি শোনা মাত্রই মোবাইলে স্ক্রল করা থেমে যায় ৮ থেকে ৮০ সকলেরই। আর প্রবাসী ঘরকন্না বলছি কেন সেটাও বলে রাখি আপনাদের। চাকরি সূত্রে মানিকবাবুর পোস্টিং সুদূর আমেরিকাতে, তাই দেশের প্রতি নিদারুণ ভালোবাসা থাকলেও তাদের জীবন কাটে সাত সমুদ্র ১৩ নদীর পাড়ে, আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে। আসুন এবার বলি কেন তিনি ২ বছর পর দেশে ফিরেও শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি না উঠে সোজা উঠলেন বেঙ্গালুরুতে তার বোনের কাছে। আসলে বছর কয়েক আগেও যখন রামা জন্মায়নি তখনও পর্যন্ত তারা এই বেঙ্গালুরুতেই থাকতেন, সেটাও মানিকবাবুর চাকরি সূত্রেই। পরবর্তীকালে পোস্ট বদল হওয়ায় তাদের পাড়ি দিতে হয় সুদূর আমেরিকাতে। তাই কন্যা মেহা এই বাড়িতে কয়েকটা বছর কাটালেও পুত্র রামার এই বাড়িতে থাকা হয়নি, কারণ রামা জন্মেছে প্রবাসে, অর্থাৎ আমেরিকাতে। এছাড়াও এই কম্পার্টমেন্টে ওঠার আরও একটি কারণ হলো মানিকবাবু অনেক বছর পর তার পুরনো অফিস কলিগদের সাথে মিট করে সামনাসামনি হওয়া এবং আরও কটা দিন বেঙ্গালুরুতে থেকে অফিসের কাজ সেরে নেওয়া, তারপরেই বেশ কিছুদিনের ছুটি এবং আত্মীয় পরিজনদের সাথে চুটিয়ে আনন্দ করা। তাহলে বোঝা গেল তো কেন মহুয়াদি শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি প্রথমেই পৌঁছতে পারলেন না। তবে আমরাও অধীর আগ্রহে অপেক্ষায় থাকলাম ঘরের মেয়ে ঘরে ফেরার জন্য। যদিও তিনি দেশেই উপস্থিত এখনও, তবুও যেন আর তর সইছে না ঘরের মেয়ে ঘরে আসার অপেক্ষায়। তাই পরিশেষে তাদের সকলের জন্য রইল স্বাগতম, সুস্বাগতম। এবং সবশেষে মহুয়াদির ভাষাতেই বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ব্লগে। এবং সবশেষে বলে রাখি, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। এবং এই রকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবেন।